বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই সংকরণের ধারাবাহিক ক্লাস নিচ্ছিলাম। এই ধারাবাহিক ক্লাসের আজকের ক্লাসে আমি তোমাদেরকে sp3 সংকরণের আরও দুইটা যোগের আমি সংকরণ দেখাবো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুইটা যোগ, একটা হচ্ছে পানি আর একটা হচ্ছে অ্যামোনিয়া। তো চলো তো পানি আর অ্যামোনিয়া দেখা যায় কেমনে কেমনে সংকরণটা হয় এটা একটু বোঝার চেষ্টা করি। তো আমরা আগের ক্লাসে কিন্তু আমি মিথেনের হচ্ছে সংকরণটা দেখাইছিলাম। তো আজকের ক্লাসে আমি দেখাবো হচ্ছে পানি এবং হচ্ছে অ্যামোনিয়া। তো ফার্স্টে আমি এই পানির সংকরণটা দেখাই, পানি H2O। এখন বলো তো এই পানির সংকরণটা দেখাইতে গেলে আমি বলছিলাম প্রথমে তুমি স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন করতে হবে, এরপর উত্তেজিত অবস্থায় ইলেকট্রন করতে হবে, এবার সংকরিত অবস্থায় কী অবস্থা দাঁড়ায়। এখন বলতো পানির হচ্ছে কেন্দ্রমূলটাকে অক্সিজেন, যে সংখ্যায় কম থাকে সে হচ্ছে কেন্দ্রমূল বলছিলাম, অথবা যার যোজনী বেশি থাকে সে হচ্ছে কেন্দ্রীয় মৌল। তো সংখ্যার কম দিক দিয়েও এই অক্সিজেন কেন্দ্রীয় মৌল, আবার যোজনী বেশি দিক থেকে যদি চিন্তা করি তাও হচ্ছে এই অক্সিজেন হচ্ছে কেন্দ্রীয় মৌল। বুঝতে পারছি? তাহলে এখন আমরা এই দুটার টেকনিক খাটাইলেই কিন্তু বলে দিতে পারি যে পানির মধ্যে কে কেন্দ্রীয় মৌল, এই অক্সিজেনটাই হচ্ছে কেন্দ্রীয় মৌল। তাহলে চলো তো আমরা স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন কেমন হয় দেখি তো। স্বাভাবিক অবস্থায় কার ইলেকট্রন করবো? অক্সিজেনের। তাহলে কি হবে জানি, 1s2 2s2 2px1 2py1 2pz1। তাহলে দেখি তো কত হয়েছে, 4 3 7, তাহলে 8 হয় না, তাহলে এখানে কি হবে, জোড়া হবে। এবার আসো আমি যদি বলি উত্তেজিত অবস্থায়, এই উত্তেজিত অবস্থায় অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা কি হবে? দেখো 1s2 2s2, এই যে 2px এটা ভাঙবে, ভেঙে 1 হবে, এরপর 2p, এখানে একটা কাহিনী আছে দেখো এখানে, আচ্ছা তো আমি করি তারপরে বলতেছি, 2py1 2pz1। এখন বলো তো ভাই, এই যে উত্তেজিত করলা, করে যে এখান থেকে একটা ইলেকট্রন বের করলা, একে বিজোড় করলা, এই যে 2px কে বিজোড় করলা, ইলেকট্রনটা যাবে কোথায়? আমরা কি এই 2s 2p পরে কি 2d এটা হয় আমরা জানি? এই 2d হয়? কখনোই 2d হয় না। তাহলে 2d যেহেতু হয় না, তাহলে এই ইলেকট্রনটা উত্তেজিত করে যাবে কোথায়? কোথাও নিতে পারবা? কোথাও নিতে পারবা না। তার মানে এই যে পানির মধ্যে যে আমি স্বাভাবিক অবস্থায় অক্সিজেন ইলেকট্রন করলাম, করার পরে এবার উত্তেজিত অবস্থায় আমি অক্সিজেন ইলেকট্রনটা করতেছি, এই উত্তেজিত অবস্থায় অক্সিজেনের ইলেকট্রন করা যাবে না। বুঝতে পারছি? তার মানে আমরা এইটুকু বুঝতে পারছি যে এই উত্তেজিত অবস্থায় অক্সিজেনের ইলেকট্রনটা হয় না। ঠিক আছে? তার মানে এখানে উত্তেজিত অবস্থায় তুমি ইলেকট্রনটা দেখাইতে পারবে না। তাহলে স্বাভাবিক অবস্থায় দেখাবা, এরপরে দেখাবা সংকরিত অবস্থায়। এখন কথা হচ্ছে ভাই, এই যে সংকরিত অবস্থা, এখন কথা হচ্ছে সংকরিত অবস্থায় আমি অক্সিজেন ইলেকট্রন দেখাইলাম, ঠিক আছে। এখন সংকরণে অংশগ্রহণ করবে কারা কারা? তুমি তো আগে থেকে জানো পানির আকৃতি কৌণিক, এই যে পানির আকৃতি কৌণিক, পানির মধ্যে হচ্ছে দুইটা লোন পেয়ার ইলেকট্রন আছে, দুই জোড়া লোন পেয়ার আছে।
আচ্ছা, অর্থাৎ দুইটা মুক্ত জোড় ইলেকট্রন আছে এবং সিগমা বন্ড আছে কয়টা? দুইটা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা। আমি বলছিলাম মুক্ত জোড় ইলেকট্রন প্লাস সিগমা বন্ড যোগ করলে কি হয়? সংকরায়ন হয়, ঠিক আছে? অরবিটালের সংকরিত অরবিটালের সংখ্যা পাওয়া যায়। তাহলে সংকরিত অরবিটাল কয়টা হলো? চারটা, যে 1 2 3 4। তাহলে চারটা অরবিটাল মিলে সংকরণ হলে কি হয়? sp3 হয়। তার মানে পানির সংকরণটা sp3 হবে। এইটুকু বোঝা সারা যে সর্বশেষ কক্ষপথে যে অরবিটালগুলো আছে, দেখো এখানে চারটা অরবিটালে আছে, একটা, দুইটা, তিনটা, তিনটা পি আছে আর একটা এস আছে। তাহলে ভাই এই চারটা অরবিটালের সংকরণে যাবে না? অবশ্যই চারটা অরবিটালের সংকরণে যাবে। আর তুমি বলতে পারো এই শুধুমাত্র বিজোড় ইলেকট্রনগুলোই হচ্ছে সংকরণে যায় না? না রে পাগলা, সর্বশেষ কক্ষপথের জোড় বিজোড় সবাই যাইতে পারে সংকরণে, বুঝতে পারছি? তবে মনে রেখো জোড় ইলেকট্রনগুলা তোমার হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন হিসেবে থেকে যায়, জোড় ইলেকট্রনগুলা মুক্ত জোড় ইলেকট্রন হিসেবে থেকে যায়, বুঝতে পারছি? ওরা বন্ধন গঠনে যায় না, যেগুলো বিজোড় ইলেকট্রন সেগুলো হচ্ছে বন্ধন গঠনে যায়, বুঝতে পারছি? তার মানে এখানে দুইটা মুক্ত জোড়া পাবা, এই যে 2s2 আর হচ্ছে 2px2, এখানে দুইটা মুক্ত জোড়া পাবা। আর এই যে দুইটা সিঙ্গেল ইলেকট্রন এরা বন্ধন গঠনে যাবে, কারণ এরা বিধবা হয়ে আছে, এরা সধবা হতে চাবে, এরা বিয়ে করতে চাবে, এরা বিয়ে হয়ে আছে অলরেডি, ঠিক আছে, জোড়া হয়ে আছে অলরেডি, ঠিক আছে। এবার আসো তাহলে আমরা দেখি তো, তাহলে বুঝে গেছি আমরা যে এখানে চারটাই সংকরণে যাবে। তাহলে কি হবে? 1s2, এখানে হবে 2 into sp3 এর পাওয়ার মানে সরি এখানে ইলেকট্রন কয়টা হবে? দুইটা হবে। একই রকম ভাবে এখানে কি হবে? sp3, এখানেও ইলেকট্রন দুইটা হবে, এখানেও কি হবে বলতো? এখানেও sp3, বাইরে ইলেকট্রন একটা হবে, এখানে হবে sp3, বাইরে ইলেকট্রন একটা। একটু খেয়াল করো সবাই, এই sp3-র ক্ষেত্রে বাইরে ইলেকট্রন দুইটা দিলাম, এখানে দুইটা দিলাম, এখানে একটা, এখানে একটা। প্রশ্ন হচ্ছে এই দুটো কেন দুটো দিলাম? দেখো এই যে 2s এর এখানে ইলেকট্রন কয়টা আছে? দুইটা, তাই দেখো বাইরে ইলেকট্রন কয়টা? দুইটা। এখানে তোমাকে যদি বলি 2px এর কয়টা বাইরে ইলেকট্রন? দুইটা, তাই দেখো বাইরে ইলেকট্রন কয়টা? দুইটা। আর 2py এর বাইরে কয়টা? দেখো তো y এর কয়টা? একটা, এই জন্য দেখো এখানে sp3 বাইরে কয়টা? একটা। 2pz এর কয়টা? একটা, এই জন্য দেখো sp3 বাইরে কয়টা ইলেকট্রন? একটা। বুঝতে পারছি? এখন আসো, এর সাথে আরেকটা মৌলযুক্ত আছে, সেটা হচ্ছে হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন ইলেকট্রন করলে কি হয়? 1s1। এই যে প্রথম ধাপ কমপ্লিট। এরপরে আমরা সংকরণের চিত্রটা দেখবো কেমন হয়। তো ঠিক আছে, দেখি তো সংকরণের চিত্রটা কেমন হয়। এখানে আমরা সংকরণে অংশগ্রহণ হচ্ছে কি কি? একটা এস আর তিনটা পি। তাহলে একটু লিখে ফেলি। এই যে এটা হচ্ছে এস, খুব ভালো করে খেয়াল করবা, এটা হচ্ছে এস আর তিনটা হচ্ছে পি।
এই যে এটা হচ্ছে পি এক্স, এটা হচ্ছে পি, আচ্ছা এটা আমি নাম দিই এক্স, আর এটা নাম দিই ওয়াই, এটা নাম দিই জেড। তাহলে এটা হচ্ছে ভাই পি জেড, এটা হচ্ছে পি এক্স, আর এটা হচ্ছে পি ওয়াই। এবার আসো, তাহলে সংকরণে অংশগ্রহণ করলো, এই যে সংকরিত, এদেরকে সংকরিত করলে আমি কয়টা সংকরিত অরবিটাল পাবো? চারটা। কারণ সংকরণে অংশগ্রহণ করছে কয়টা অরবিটাল? চারটা। এই যে একটা এস আর হচ্ছে এখানে তিনটা পি। তাহলে সংকরণে অংশগ্রহণ করলো কয়টা অরবিটাল? চারটা। তাহলে সংকরিত অরবিটাল কয়টা পাবা? সংকরিত অরবিটালও পাবা চারটা। এখন কথা হচ্ছে, ভালো কথা, সংকরিত অরবিটাল চারটা পাবা, কার পাবা সেই সংকরিত অরবিটালগুলো? সেই সংকরিত অরবিটালগুলো পাবো কেন্দ্রীয় পরমাণু অক্সিজেনের, ঠিক আছে? এখন তোমার বলো তো পানির আকৃতি কি দেখতে কেমন? পানি দেখতে কেমন? ভি আকৃতির না? এই কারণে এই পাশে একটা লুপ থাকবে, এই পাশে একটা লুপ থাকবে, এই উপরে একটা লুপ, নিচে একটা লুপ, ঠিক আছে? এইখানে একটা মুক্ত জোড় ইলেকট্রন, এইখানে একটা মুক্ত, এক জোড়া মুক্ত জোড়, এখানে একটা সিঙ্গেল ইলেকট্রন, এখানে একটা সিঙ্গেল ইলেকট্রন। আমি প্রশ্ন করতে পারো যে এই মুক্ত জোড়, এই যে জোড়া ইলেকট্রন কোথা থেকে পাইলেন? খেয়াল করে দেখো, দেখো তো এখানে এক জোড়া ইলেকট্রন আছে কিনা। মনে করো সেই এইখানে যে দুইটা আছে সেই দুইটা হচ্ছে এই যে একটা আর একটা। এখানে কয়টা আছে দেখো তো ভাই, দুইটা ইলেকট্রন না? এই যে একটা আর একটা। এখানে কয়টা সিঙ্গেল একটা, এখানে কয়টা সিঙ্গেল একটা, বুঝতে পারছি? আর আমি বলেছিলাম যেগুলো ইলেকট্রন জোড় থাকে সেগুলো মুক্ত হিসেবে থেকে যায়, আর যেগুলো বিজোড় সেগুলো বন্ধন গঠনে যায়। তাহলে এখন খেয়াল করো, এর সাথে যুক্ত করবা, এর সাথে যুক্ত করবা, কয়টা হাইড্রোজেন যুক্ত আছে ভাই? দুইটা। পানির সাথে কয়টা হাইড্রোজেন যুক্ত আছে? দুইটা। সেই দুইটা হাইড্রোজেন যুক্ত করে দিবা। এরপরে চলো, এই যে অক্সিজেন, এই যে একটা লুপ আর এই যে একটা লুপ, ভালো করে খেয়াল করো, এই যে একটা লুপ আর এই যে একটা লুপ আর এই যে একটা লুপ। এখানে ইলেকট্রন ছিল এক জোড়া, এখানে ছিল এক জোড়া, এখানে একটা, এখানে একটা। বলতো এই যে সংকরিত অরবিটাল, এই যে সংকরিত অরবিটাল, এটা কি বলবো? sp3। এটাকে কি বলবো? sp3। এটাকে কি বলবো? sp3। এটাকেও কি বলবো? sp3। বুঝতে পারছি? এবার দেখো তো আমরা এখানে হাইড্রোজেন কয়টা যুক্ত আছে জানি? দুইটা। তাহলে এখানে একটা হাইড্রোজেন, হাইড্রোজেন অরবিটাল, হাইড্রোজেনের যে অরবিটালটা আছে সেটা কি অরবিটাল আছে? এস। আর হাইড্রোজেন অরবিটাল দেখতে কেমন? গোলাকার। তাহলে এখানে কি হবে? এটা হচ্ছে হাইড্রোজেন অরবিটাল গোলাকার। যেহেতু হাইড্রোজেন একটা ইলেকট্রন আছে, তাহলে এখানে কয়টা ইলেকট্রন বসবে? দুইটা। এখানেও দেখো আরও একটা হাইড্রোজেনের এস অরবিটাল এখানে বসবে। বুঝতে পারছি? তাহলে খেয়াল করো কয়টা জায়গায় হাইড্রোজেন বসছে? দুইটা জায়গায়। তাহলে এখানে একটা বন্ধন তৈরি হবে সিগমা, এখানে একটা সিগমা বন্ধন তৈরি হবে, আর এই দুইটা মুক্ত হিসেবে থেকে যাবে। তাহলে আমরা এখানে দেখো তো পরবর্তীতে বলতে পারি কিনা পানির স্ট্রাকচারটা এমন হবে এবং অক্সিজেনের যে দুইটা মুক্ত জোড় সেই দুইটা যে এভাবে রেখে দিলাম। বুঝতে পারছি? এই হচ্ছে আমার পানির সংকরায়নটা। ভাই এইটুকু জিনিস যদি তুমি ঠিকঠাক এভাবে লিখে দাও, আর একটু বাংলা লিখতে হবে, সেই বাংলাটা ইতিহাস, ঠিক আছে, এটা ইতিহাস সম্পাদ্য, এখানে যা যা করছো তাই বাংলা লিখবা, ঠিক আছে। লিখে দিলেই তুমি 4-এ 4, যদি ঘ নাম্বারে আসে তুমি 4-এ 4 পেয়ে যাবা, বুঝতে পারছো? আমরা এই যে যোগটা শিখলাম, এই যোগের আলোকে আমরা আরও একটা যোগ একটু চেষ্টা করতে দেখি। তো আমরা বলছিলাম শুরুতেই যে আজকের ক্লাসে sp3 সংকরণে পানি এবং অ্যামোনিয়া এই দুটো সংকরণটা শিখবো আমরা। তো পানির সংকরণ তো অলরেডি শিখে বলছি, এবার আমরা চলো অ্যামোনিয়ার সংকরণটা শিখবো, ঠিক আছে। তো অ্যামোনিয়ার সংকরণটা কি হয় একটু দেখি তো। তো অ্যামোনিয়ার সংকরায়নের ক্ষেত্রে আমরা বুঝতে পারছি সবাই যে অ্যামোনিয়ার কোন সংকরায়নটা হবে, sp3 সংকরায়নটা হবে, এই যে এটা হবে অ্যামোনিয়ার কোন সংকরণটা হবে sp3। কি করে বুঝলাম? কি করে বুঝলাম? অ্যামোনিয়ার যে নাইট্রোজেনটা আছে সেই নাইট্রোজেন একটা মুক্ত জোড় আছে এবং তিনটা হাইড্রোজেন তিনটা সিগমা বন্ড তৈরি করে আছে। তাহলে টোটাল এখানে কয়টা সিগমা বন্ড পাচ্ছি? তিনটা হাইড্রোজেনের তিনটা সিগমা আর ওই মুক্ত জোড় একটা, তাহলে যোগ করলে কয়টা? চারটা। তাহলে চারটা সংকরিত অরবিটাল বাবা, আর চারটা সংকরিত অরবিটাল মানে কি sp3, চারটা সংকরিত অরবিটাল মানে sp3। তাহলে চলো তো ভাই আমরা একটু দেখি তো, স্বাভাবিক অবস্থায় আমরা এই নাইট্রোজেনের যদি ইলেকট্রন বিন্যাস করি স্বাভাবিক অবস্থায়, ভালো করে খেয়াল করবা, স্বাভাবিক অবস্থায় নাইট্রোজেন কত 7, ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2px1 2py1 2pz1। এখন তুমি বলো তো এই কার্বন নাইট্রোজেনকে উত্তেজিত করা যাবে? দেখো এখানে সর্বশেষ কক্ষপথে যেটা উত্তেজিত করলে এখান থেকে 2s ভেঙে 1 হবে, কিন্তু সেই ইলেকট্রনটা বের হলো, যেটা বিজোড় ইলেকট্রন একটা যে বের হলো সেটা যাবে কোথায়, যাওয়ার রাস্তা কোথায়? 2D কি হয়? 2D তো হয় না, তার মানে কি এখানে এই নাইট্রোজেনকে উত্তেজিত করা যাবে না। তো নাইট্রোজেনকে উত্তেজিত করা না গেলে তো হয়ে গেল, কাজই হয়ে গেছে। এবার কি করবা, সংকরিত অবস্থায় লিখবা, এই যে সংকরিত অবস্থায়। তাহলে সংকরিত অবস্থায় নাইট্রোজেনের কোন কোন অরবিটাল সংকরণে অংশগ্রহণ করে আর ওটা দেখি তো। এখানে নাইট্রোজেনের এই যে অ্যামোনিয়ার সংকরণটা কি জানি আমরা sp3। কিভাবে বুঝলাম? তুমি স্ট্রাকচারের দিকে তাকাও, দেখো অ্যামোনিয়ার আকৃতি পিরামিড সবাই আমরা জানি, আর এই যে একটা মুক্ত জোড়। আমি বলেছিলাম সংকরিত অরবিটাল সংখ্যা বের করার বুদ্ধি কি, যতগুলো সিগমা থাকবে আর যতগুলো মুক্ত জোড় থাকবে সবগুলো যোগ করলে যা হবে সেটাই হচ্ছে সংকরিত অরবিটাল সংখ্যা বের করার সিস্টেম। তাহলে এখানে সিগমা বন্ড কয়টা? একটা, দুইটা, তিনটা আর একটা মুক্ত জোড়, তাহলে কয়টা হলো? চারটা। তার মানে চারটা সংকরিত অরবিটাল আছে, তিনটা সিগমা আছে আর একটা মুক্ত জোড় আছে, তাহলে টোটাল কয়টা আছে? কয়টা জিনিস আছে? চারটা। আর চারটা মিলেই চারটা সংকরিত অরবিটাল নির্দেশ করে, বুঝতে পারছি? তাহলে আমরা বুঝে গেছি এই অ্যামোনিয়ার সংকরণটা কি হবে ভাইয়া, চারটা অরবিটাল মানে কি sp3 না, তাহলে অ্যামোনিয়ার সংকরণটা হবে sp3। তাহলে এখানে বলতেই পারি 1s2, এই যে 2sp3 এর মাথায় ইলেকট্রন হবে একটা, তাহলে 2sp3 এর মাথায় ইলেকট্রন হবে একটা, তারপর 2sp3 এর মাথায় হবে ইলেকট্রন একটা, বুঝতে পারতেছি? এবার একটু খেয়াল করে দেখো তো আরও একটা বাকি আছে না, 2sp3, এর মাথায় ইলেকট্রন হবে একটা। বলো এখানে কেন দুইটা ইলেকট্রন আছে বুঝতে পারছো? সরি, এখানে একটা না, এটা দুইটা হবে, কারণ এখানে ইলেকট্রন দেওয়া কয়টা আছে? দুইটা। তাহলে এখানে কয়টা? দুইটা। এখানে দুইটা কেন? কারণ এটা তো আর উত্তেজিত করে ইলেকট্রন বাইরে নিয়ে যাওয়া গেল না। নিয়ে যাওয়া যাইতো যদি 2D সম্ভব হইতো, যেহেতু সম্ভব না তাহলে নিয়ে যাওয়া যাবে না। এখন আসো, তাহলে 2px 2py 2pz এগুলোতে একটা করে সিঙ্গেল ইলেকট্রন ছিল, সেই সিঙ্গেল ইলেকট্রনগুলো আমি বসাইছি। এবার আসো, আমরা এইটুকু বোঝা শেষ আমাদের। এবার হাইড্রোজেনের যদি স্বাভাবিক অবস্থা ইলেকট্রন ম্যাচ করি তাহলে কি হয়? 1s1। বুঝতে পারছি? আচ্ছা, আরেকটা কথা বলে রাখা দরকার, আমি কিন্তু বলেছিলাম যে সংকরণে অংশগ্রহণ করে শুধুমাত্র কেন্দ্রীয় পরমাণু একটা যোগের, অন্যান্য পরমাণু না। যেমন হাইড্রোজেন, হাইড্রোজেন কিন্তু ভাই সংকরণে অংশগ্রহণ করে না। সংকরণে অংশগ্রহণ করে কে? কেন্দ্রীয় পরমাণু হচ্ছে নাইট্রোজেন। এবং নাইট্রোজেনে কোন অরবিটালগুলো অংশগ্রহণ করে? সর্বশেষ কক্ষপথ অর্থাৎ যোজ্যতা স্তরের অরবিটালগুলো। কোন অরবিটালগুলো অংশগ্রহণ করে? সর্বশেষ কক্ষপথ অর্থাৎ যোজ্যতা স্তরের অরবিটালগুলো। তাহলে যোজ্যতা স্তরে এখানে কয়টা অরবিটাল আছে? চারটা। এই চারটা হচ্ছে অ্যামোনিয়ার ক্ষেত্রে সংকরণে অংশগ্রহণ করে, এই কারণে এই চারটা অরবিটাল মিলে sp3 সংকরায়ন হয়, sp3 সংকরায়ন হয়, বুঝতে পারছি? আর হাইড্রোজেনের যে এস অরবিটাল আছে, এস অরবিটাল হচ্ছে গোলাকার, এই গোলাকারই থেকে যায়, এটা কিন্তু আর লুবের মতো চেহারা হয় না। বাট এই অরবিটালগুলো যেহেতু সংকরণে অংশগ্রহণ করে, যেহেতু এরা সংকরণে অংশগ্রহণ করছে তাই এদের চেহারাটা লুব হয়ে যায়, এরা কিন্তু গোলাকার বা ডাম্বেল থাকে না, এটা হয়ে যায় কি কার মতো, লুবের মতো হয়ে যায়, দেখতে লুব হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছি। তাহলে চলো তো আমরা অরবিটালের চিত্রটা কেমন হয় দেখি তো। এখানে কয়টা এস? একটা এস। পি কয়টা? তিনটা। তাহলে এই যে একটা এস, এক্স ওয়াই, এই যে জেড, এটা হচ্ছে এস প্লাস এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, এটা হচ্ছে জেড, বলতেই পারে এটা হচ্ছে পি জেড, এটা হচ্ছে পি ওয়াই, এটা হচ্ছে পি এক্স। তাহলে এটা হচ্ছে পি। এবার এরা সংকরণে অংশগ্রহণ করলে, যে সংকরিত, সংকরিত করলে কি হবে তোমার হচ্ছে এখান থেকে আমরা জানি কেন্দ্রীয় পরমাণুকে নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেন আমরা জানি অ্যামোনিয়ার আকৃতি কি পিরামিড। সো অ্যামোনিয়ার আকৃতি যদি পিরামিড, কেন্দ্রে থাকবে নাইট্রোজেন এবং এই যে এইভাবে লুপ থাকবে তিনটা, আর উপরের দিকে একটা লুপ থাকবে। খেয়াল করে দেখো তো প্রথম অরবিটালে সংকর অরবিটালের কয়টা ইলেকট্রন আছে? দুইটা। তাহলে এটা হচ্ছে মুক্ত জোড়, এটা উপরে থাকলো, আর বাদ বাকিগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে না, তাহলে এই যে একটা সিঙ্গেল, এই যে একটা সিঙ্গেল, এই যে একটা সিঙ্গেল, এটাকে বলবো sp3, এটাকেও sp3 orbital, এটাকেও বলবো sp3 orbital, এটাকেও বলবো sp3 orbital. এরপরে আমরা এর মধ্যে যোগ করব তিনটা হাইড্রোজেন। কেন তিনটা যোগ করছি নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ এখানে অ্যামোনিয়ার মধ্যে হাইড্রোজেন আছে কয়টা? তিনটা। এবার চলো আবার সেন্টার অ্যাটম নাইট্রোজেন এখানে লিখলাম, এরপরে হচ্ছে এখানে একটা লুপ, এখানে একটা লুপ, আবার এই যে এখানে একটা লুপ, ঠিক আছে। এবার এখানে একটা ইলেকট্রন ছিল, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন। বলো এখানে একটা এস অরবিটাল এসে বসবে না? এই যে এস অরবিটাল, যেহেতু হাইড্রোজেনে আরও একটা ইলেকট্রন আছে তার ইলেকট্রন জোড়া হয়ে যাবে। এই যে ইলেকট্রন জোড়া, এই যে ইলেকট্রন জোড়া, এই যে এখানেও হাইড্রোজেন বসে ইলেকট্রন জোড়া হবে। দেখো তো তিনটা লোবে বিজোড় বিজোড় তিনটা হাইড্রোজেনের যে ইলেকট্রন ছিল সে তিনটা হাইড্রোজেনের তিনটা ইলেকট্রন এসে এখানে বসে গেছে। তো এখানে আসলে হাইড্রোজেন বসছে মানে এস অরবিটাল বসছে, কারণ হাইড্রোজেনের কোন অরবিটাল আছে ভাই? এস। এই যে হাইড্রোজেনের কোন অরবিটাল আছে ভাই? এস অরবিটাল আছে, এই যে এস বসে গেছে, আর মাথায় একটা মুক্ত জোড় ইলেকট্রন থেকে যাবে, বুঝতে পারছি? এখন তোমাকে যদি বলি ভাই এর স্ট্রাকচারটা কেমন হয়, যে অ্যামোনিয়া স্ট্রাকচার কি পিরামিড, এই যে এইচ, এই যে এইচ, এই যে এইচ, ভাই এটা কার মতো দেখতে? পিরামিডের মতো দেখতে না? তার মানে অ্যামোনিয়ার আকৃতি কি পিরামিড? দেখো তো ভাই এত সোজা জিনিস আর তুমি পাবা? সংকরায়ন জিনিসটা ভাই এরকমই, এরকমই সোজা। তুমি সংকরায়ন জীবনে তুমি কঠিন বানাইতে পারবে না, সংকরায়ন কখনো কঠিন করা সম্ভবই না, এটা খুবই সহজ একটা টপিক। তুমি বিশ্বাস করো, তুমি এইভাবে যদি পড়ে থাকতা, তুমি যদি তোমার লাইফে ইন্টারমিডিয়েট যখন উঠছিলা, কেমিস্ট্রি ফার্স্ট পার্টে থার্ড অধ্যায় যখন পড়তে গেছিলা, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন যখন পড়তে গেছিলা, তখন যদি তুমি এইভাবে পড়তা তাহলে তুমি জীবনেও এটা তোমার কঠিন লাগতো না এবং জীবনেও তুমি এটাতে আটকাইতে না। বুঝতে পারছি? তাহলে আমরা বুঝে গেছি যে কিভাবে এই sp3 সংকরণগুলো হয়। তোমরা নিজেরা একটু বাড়িতে ট্রাই করে দেখো। এই যে ফসফিন, এটাও কিন্তু ভাই sp3 সংকরণ হবে ফসফিন। আবার H2S, এটাও কিন্তু ভাই sp3 সংকরণটা হয়। এটা কীভাবে একটু যদি তোমাকে বলি শর্টকাট, তো আমরা জানি ফসফরাসের স্বাভাবিক অবস্থায় যোজনী কত? 3। তাহলে ফসফরাস স্বাভাবিক অবস্থায় যোজনী 3 মানে যেরকম, আর একটা মুক্ত জোড় ইলেকট্রন থাকে, যে একটা মুক্ত জোড় ইলেকট্রন থাকে, তার মানে এই যে এখানে কয়টা সিগমা তৈরি হচ্ছে, একটা সিগমা, দুইটা সিগমা, তিনটা সিগমা, আর এই যে একটা মুক্ত জোড়। তাহলে এমন বলছিলাম মুক্ত জোড় ইলেকট্রন প্লাস সিগমা বন্ড মিলে যে সংখ্যাটা পাবা সেই সংখ্যা পরিমাণ অরবিটাল সংকরণে অংশগ্রহণ করে, অর্থাৎ সেই পরিমাণ অরবিটাল তুমি সংকরিত অরবিটাল হিসেবে পাবা। তাহলে এখানে কয়টা পাবা? 1 2 3 4। তাহলে এখানে সংকরণটা কী হবে ভাই? sp3 হবে। তার মানে ফসফিনের সংকরণটা কি হয়? sp3। তুমি H2S এর যদি ক্ষেত্রে ক্যালকুলেশন করো, দেখো সালফারের ক্ষেত্রে আমরা সালফারের যোজনী জানি 4, কিন্তু এখানে সালফারের দেখো এই যে এইচ এইচ, ভালো করে খেয়াল করবা, দুইটা সিগমা বন্ড তৈরি হচ্ছে এবং দুইটা মুক্ত জোড় থাকতেছে। তাহলে দুইটা সিগমা, এই একটা সিগমা, এই একটা সিগমা, তাহলে সিগমা কয়টা পাইলাম? দুইটা। দুইটা সিগমা আর দুইটা মুক্ত জোড়, মোট সংখ্যা কত পাইলাম? 4। এই চারটা অরবিটাল তোমার সংকরণে অংশগ্রহণ করবে। তাহলে চারটা অরবিটাল যদি সংকরণে যায় তাহলে সংকরিত অরবিটাল কয়টা পাবো? চারটা পাবো। আর চারটা সংকরিত অরবিটাল থেকে, চারটা সংকরিত অরবিটাল থেকে যে সংকরায়নটা পাবা সেটা কি হবে ভাইয়া? sp3। তার মানে H2S এরও সংকরায়নটা কি হয়? sp3 হয়। আশা করি তোমরা এইটা বুঝতে পারছো।